আর আমি বাকিটা আরেকটা টিমের কথা সেটা বলছি।
কও কও
আর ওই টিমটা কি বল, যারা তোরা বাগুয়ার কাজ করস?
আরেকটা টিম হলো যে শুভচন্দ্র বর্মন হলো এই যে এটাও বিপ্লব চক্রবর্তীর ওই অংশ। হ্যাঁ, শুভ হারালো দশজন,
হ্যাঁ, তাদের কাজ কি বল?
আটকে বলো,
দশ জনের মধ্যে একজন হলো মনে করেন মানে যেমন বিপ্লব চক্রবর্তী মেইন হারাইলো এটা, আর আরেকটা হলো মেইন হলো শুভ যেটা, হ্যাঁ হ্যাঁ কাজ হলো মনে করেন এই যে এমনভাবে মানুষটা কিছু কিছু ছেলে হালাই দেয়, মানে রাস্তাঘাটে মানে বিভিন্ন এলাকায় ছড়াই দেয়, ছড়াই দেওয়ার পরে মনে করেন বিভিন্নভাবে জায়গায় দেয়, মেয়েদের সাথে সম্পর্ক করা যায়, সম্পর্ক কইরা শারীরিক সম্পর্ক কইরা হ্যাঁ বিনিময়ে তিরিশ হাজার টাকা বিশ হাজার টাকা দেখা হয়। সম্পর্ক কইরা দুই তিন দিন পরে মায়েরা হ্যাঁ রাত পৌঁছায় দেওয়া যায়।
এরপরে এইগুলো এগুলো কি দেশে রাখে না ভারত পাচার করে?
এইগুলো হারা বিভিন্নভাবে মানে হাগর কাছে কিছুদিন রাইখে আর বাবার ভারতে ওর্স করে। কিন্তু এই যে এই যে শিবপুর দেয়, শিবপুরে এই কিছুদিন ধরে মনে করেন হারা অতিরিক্ত করা শুরু করে দিছে।
কি করতে চাইতেছে, কি করতে চাইতেছে অতিরিক্ত কি?
তোমার তোমাদেরকে কি প্রশিক্ষণ দেওয়া হয় এই বিষয়ে?
আমার আমার প্রশ্ন দিয়েছেন আমার মা
তোমাদেরকে বোঝানো হয় না এইভাবে করতে হবে, এই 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 কাজগুলো করতে হবে?
এই যে এই মানে আমার শিখা দিছে আমি করতে হয়, এটার নাম হইলো মনে করেন মানে এই যে শুভ আছে, শান্ত, এই কনক, হ্যাঁ এটা প্রশিক্ষণ দেয়। এবারে এই যে শিবপুর থানার মধ্যে মনে করেন
প্রশিক্ষণে কি বলে তারা?
হুম, এটা বলো।
প্রশিক্ষণ মানে বলে শিখাই দেয় তুমি এমন জায়গা ফাটামু।
এরপরে প্রশাসনের কেউ জড়িত আছে নাকি এটার সাথে?
হুম, বলো বলো।
প্রশাসনের মধ্যে প্রশাসনের এই মুহূর্তে জড়িত না, আগে আসছিল মানে এই যে শিবপুর থানার একটা শিবপুর থানার দারোগা ছিল একটা
অবশ্যই আছে, বলো, মিথ্যে কথা বলো না।
হুম, নাম কি দারোগার?
হিন্দু, হ্যাঁ, হিন্দু নাম হলো, হ্যাঁ নাম হলো কৃষ্ণচন্দ্র বর্মন।
নাম কি দারোগার? নাম কি? তাকে কি তোমাদের এলাকা সবাই চিনবে?
আমার সবাই চিনবে, হ্যাঁ অনেক দিন যাবত আমাদের থানায়, আমাদের পাশের থানায়, হ্যাঁ এই যে মনোদ্দিহার হলো আপন কৃষ্ণচন্দ্র বর্মন।
সে কি ওই জায়গায় স্থায়ী নাকি অস্থায়ী? আবার নামটা আবার বলো। এই দারোগার নাম।
হ্যাঁ
সে তোমাদের এই কাছে সহায়তা দেয়।
হ্যাঁ হ্যাঁ এখন হ্যাঁ মানে হ্যাঁ এখন তো হ্যাঁ এখন নামিলে নামার পরে হ্যাঁ মানে হ্যাঁ বাড়িতে আছে।
এখন এখন আছে? বাড়ি কই?
কোনো মামলা টামলা হয় বিষয়ে এটা
ও দেশে বাড়ি কই?
হ্যাঁ বাসে মনোদ্দি থানা হ্যাঁ বাড়ি, মানে হ্যাঁ বাড়ি, হ্যাঁ স্থানীয় হ্যাঁ বাড়ি হ্যাঁ মনোদ্দি এই বাড়ি নারায়ণদি আছে না, নারায়ণদি হ্যাঁ বাড়ি করছে
মনোহরদিতেই? মনোহরদি কোন জায়গায়? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। এছাড়া অন্য কোনো প্রশাসন, কোনো পুলিশ বা নেতা সহায়তা দেয় না?
না। এই যে এডিও হ্যাঁ না, তার যে শিবপুর থানার সভাপতি বলছে হ্যাঁ এলো মানে পুরো। আর পরে হারুন খাস হলো যেটা হ্যাঁ মুসলমান, মানে হ্যাঁ ওই এই জায়গাতে টাকা খাতো।
মুসলমান কোন কোন নেতা এসব কাজে সাহায্য করে?
এই যে হারুন হারুন খান মারা হয়ে গেছে, আর মাইরা লাইছে মানুষ মিলে,
মানুষ হেরে মেরে লাইছে।
মানুষকে মাইরা লাইছে।
আচ্ছা, ওই প্রশিক্ষণে কি কি শিক্ষা দেয় এটা কও।
ওই শিক্ষা দেয় মনে হয় ছেলে করে নিয়ে কেমবে কি করতে হয়, মানে এই যে ছেলের কোন জায়গায় পাঠাইবে,
মেয়েদেরকে কি বললে তোরা এটার মধ্যে ইয়ে ফালাস, পেশা ফালাস, এটা কর।
প্রশিক্ষণ কি কি?
মানে আমাদের আমার যেমন মনে করেন স্কুলে যদি পড়ালেখা করে তাহলে রাস্তাঘাটে থাকার খারাপ করে দেয় বা আশেপাশে তার বাসা নিয়ে থাকে, তো মেয়েদেরকে খালি ডিস্টার্ব করে, মানে নাম্বার টাম্বার নিয়ে হাগর সাথে কথা বলবে, জানবে শারীরিক সম্পর্ক করে। আর যদি যদি এমন না হয় তো কাজ যদি করে, যেমন কোম্পানি যদি চাকরি করে তাহলে হেন সম্পর্ক করে। এইভাবে হেরা নিয়ে নিয়ে সম্পর্ক করতে করতে শারীরিক সম্পর্ক করে আস্তে আস্তে আর বোঝানোর পরে যখন আর বিয়ে করে রাজি হয় তাহলে হেরা মানে নিয়ে যায় এই জায়গার মধ্যে।
তুমি আদুরি এবং ওই লাভলির সাথে কয়বার দৈহিক সম্পর্ক করছো? কালকে বলছো, এখন আবার বলো এক ভিডিওতে বলো।
আমার সাথে আজ মানে শারীরিক সম্পর্ক দুইবার হয়েছে।
আর লাভলি
এই গতকাল কিন্তু একবার বলছেন আদর্শ।
কাল কালকের তথ্যের সাথে মিল আছে?
না না আদর সাথে দুইবার বলছি, দুইবার গেছি,
কালকের তথ্যের সাথে মিল আছে?
মিলাস
আদুরির সাথে কয়বার হয়েছে?
আচ্ছা পরে
দুইবার হয়েছে।
দুইবার।
লাভলি আর লাভলি,
লাভলির সাথে আমি গেছি দশ দশ বছর দশ বারের লাইন বলছি,
হ্যাঁ
দশ বার।
তুমি তুমি বলছো দুইটা মিলে দশ বার।
দশ বার দুইটা মিলে না, আমি গেছি আদুর সাথে দুইবার, মানে হেডা।
আদুরির সাথে দুইবার তোমার দৈহিক সম্পর্ক হয়েছে আর লাভলির সাথে দশ বার হয়েছে।
হ্যাঁ হ্যাঁ এটা বলছি।
প্রত্যেকবার দৈহিক সম্পর্ক হওয়ার আগে ওদের কি বলে ব্ল্যাকমেইল করতে, রাজি করাইতে বলো,
এই যেমন যখন আমরা মনে করেন এই যে মানে যেখানে মনে কোম্পানির ভিতরে কাপড় টাপড় বদলায়, আমার বন্ধু আর আমরা মিলে ছবি মানে ছবি তুলে লাইছিলাম।
জোরে বলো, জোরে বলো।
এখানে নিয়ে ছবি তোলার পরে এই ছবিটা আমাদের বন্ধুর মাধ্যমে ছাড়া হইতো, মানে সারা মানে থাইকে যেত আর থাকার পরে এই এই ছবিগুলো এই যে দশজন দেয় হ্যাগর মাঝে যাইতো, হ্যারা এটা নিয়ে আমরা আমার যে আমরা হ্যাঁ ব্ল্যাকমেল করতাম এই ছবিগুলো ছাড়া।
তোমার যে বন্ধু ছবি তুলতে সাহায্য করতো ওই কি এখনো আছে?
হ্যাঁ এখনো আছে। হ্যাঁ হ্যাঁ নাম আমি তো বললাম না, হ্যাঁ নাম হ্যাঁ নাম বলছি আপনার, হ্যাঁ নাম বলছি তো কালকে,
নাম কি ওর? আচ্ছা কথা গো, এখন বলো
এখন বলছি। হ্যাঁ নাম হলো ইয়ে দিগন্ত চন্দ্র বর্মন।
সত্য?
সত্য দিগন্ত চন্দ্র বর্মন।
দিগন্ত চন্দ্র বর্মন তোমাদেরকে এইসব ওই যে কি বলে পোশাক ড্রেস চেঞ্জ করে ওই রুমে ঢোকার পরে ছবি তুলতো নাকি?
হ্যাঁ এই যে মানে
মানে উলঙ্গ ছবিগুলো তোমাদেরকে সংগ্রহ করে দিত নাকি?
হ্যাঁ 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 ওই কাজে জড়িত আছে। মানে এই যে যখন তখন হ্যাঁ কাফালাতে বল মানে রাত্রের বেলা, এটা রাতের তিনটা চারটার দিকে মানে আসে না, যে আগের মানে ডিউটি মানে কাজ যখন বেশি মনে হয় তখন হ্যাঁ রুমে আসে, তখন হ্যাঁ খাবার খাইলে কাপড় চেঞ্জ করে আবার ভালো কাপড় কিনতে খাবার খাইতে পারে, তখনকার এই কাজটা করছে।
কোন ফ্যাক্টরির নাম কি? নামটা বলো।
ফ্যাক্টরির কাজটা হলো রাতুল টেক্সটাইল, নরসিংদী রাতুল টেক্সটাইল, শিমনাদি।
নরসিংদী রাতুল টেক্সটাইল।
হ্যাঁ শিমনাদি,
তুমি না গাজীপুরের কথা না বললা কালকে একটা? গাজীপুর।
গাজীপুর কাজ করছিল।
দুইটা দুইটা স্থান বলছো, একটা শিলমান্দি আর একটা গাজীপুর। গাজীপুর কোনটা?
গাজীপুর হলো গড়গড়িয়া মাস্টার বাড়ি।
ওখানে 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 একটা বলো।
গড়গড়া মাস্টার বেল তুই যে কাছে বেশি দূরে না।
হ্যাঁ বলো।
গড়গড়িয়া মাস্টার ভাই একটা
হ্যাঁ, এটা ফ্যাক্টরির নাম বলো।
ফ্যাক্টরির নাম হলো আরমাদা স্প্রিং, আরমাদা
আরমাদা।
স্পিনিং মিলস।
স্প্রিং।
এখানেও কি মেয়েদের এরকম উল্টাপাল্টা ছবি তুললে তুমি করে দেয়, সাপ্লাই দেয়?
হ্যাঁ, এই
এখানে কে সহায়তা করতো?
এইখানে মানে আমাদের মানে পাশের আরেকটা মানে এই যে শিবপুর বাইন্না
হুজুর কথা স্লো হয়ে গেছে, আর দুইটা বাড়ি দিয়ে লাগবো।
বাইন্না দিয়ে আছে না, শিবপুর বাইন্না দিয়ে এই সেইখানে মানে দুইটা ছেলে আমি আর আসছিলাম দুই একজন, সেইখানে এন হারা দুইজনে আসছিল।
হুম হুম।
আমরা মানে আমাদের চোখের বাসায় আর বুঝতে
চক্কের কি ভাষা বুঝাইতে তোমরা?
চোখকে মানে আমরা এমনি চোখটি চোখকে বেশি ফেলাইলে মানে হারা বুঝে ফেলে, তো আমরা এক এক তো হারা আছে না, তো হারা মানে এই মনে মাইয়ার সাথে সম্পর্ক কইরা মানে সম্পর্ক শারীরিক সম্পর্ক কইরা ছবি টবি তুলতো।
তোমার জন্য কয়টা রুম ছিল এইসব কাজের জন্য?
আমি মানে আমার একটা বাসা ভাড়া নিয়ে দিয়েছে, এই যে দশজন হারা একজন আইসা বাসা ভাড়া নিয়ে দিছে গড়গড়িয়া মাস্টার বাড়ি
কোথায়?
বাসায় ওই রুমে কি হতো?
আমাদের ফ্যাক্টরির পিছনে, মানে আমার ব্যক্তি হ্যাঁ বাসা ভাড়া আমার এখানে আমি থাকতাম।
ওখানে তুমি শুধু কি করতে?
এরপরে ওর যখন মায়ের সাথে সম্পর্ক হয়েছে, মায়াকে সেখানে নিয়ে গেছিলাম।
ওখানে নিয়ে মেয়ের সাথে থাকতে নাকি? আর ওই রুমটা এখন এখন ওখানে কারা আছে? তুমি আসা বলে ওখানে কে আছে?
এখন এখন কি নাই মানে এখন আরেকজন একটা ভাড়া দিয়ে দিছে।
রুমে কি ক্যামেরা লাগানো ছিল?
না এই যে হ্যাঁ এই যে যেমন
সত্য নাকি? তুমি তো পরশু দিন আসলা, তো তাড়াতাড়ি বার হয়ে গেছে।
না না এনতে তো আমি আর আগে বেরিয়ে গেছি, এনতে আরো আগে বেরিয়ে গেছি।
কবে বের হয়েছে?
এতদিন কই রইছো?
এই যে উনিশ তারিখ উনিশ তারিখের পরে মনে হয় আমি রাস্তাঘাটে। এরপরে আপনার
কই রইছো এতদিন?
এই
বাসা এরপরে
ওই কথা এখন উল্টা পাল্টা বলতেছে।
এরপরে মনে করেন আমি বাসায় যেমন মানে যখন এই জায়গা নষ্ট গেছে তখন তার সাথে
নিচে
বলো।
এতদিন কই রইছো বলো না কে বাসা ছাড়ার পরে?
মানে এই যে জীবন ধরেন মসজিদে মানে আবদুল্লাপুর ছিলাম, মসজিদের বারিন্দা, মানে বিভিন্ন জায়গায় আমাদের কিন্তু থানা ছিল।
এটা দিয়ে কাটবো।
কি কাটবো?
এরপরে
তুমি মরছি কাটেন।
দুইটা ইট নিয়ে।
হাঁটা কথা কইতেছে না।
বলো বলো বলো।
এরপরে মনে করেন এই যে হ্যাঁ আমার সাথে দেখা করার পরে আমার বাসা ভাড়া দিয়ে।